জিন্দেগি? বেগ্গুনে মাতো না, গরিবো না? পৃথিবী ইয়ান ধ্বংস অই যন গই, ইয়ান সম্ভব অইবো দে, কিন্তু আঁরার নবী শিরিক গুনাহ গরন সম্ভব ন। এদ্দুর তো আল্লায় হদ্দে, ও নবী, অনে অইলান দে সমস্ত নবী অলর নবী, সমস্ত নবী অলর ইমাম, সমস্ত নবী অলর শিক্ষক। অনর উসিলায় সমস্ত পৃথিবীরে আমি আল্লায় সৃষ্টি গরিগি। অনর উসিলায় সমস্ত নবী অলরে নবুয়ত দান গরিগি। অন অইলান দে সৃষ্টির সেরা, অন অইলান দে ফুরা সৃষ্টি জগতর দোলা, অনরে দিয়েরে জন্নত উদ্বোধন গরিগিয়ুম। আউয়ালু মান ইয়াকরাউল বাব, সর্বপ্রথম জন্নতর দরজার মইধ্যে যাইয়েরে টুলকা দিবো দে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত কিছু হওয়া সত্ত্বেও লাইন আশরাকতা, ও নবী, অনে যদি শিরিক গুনাহ গরন, লায়াহবাতান্না আমালুক, লামে তাকিদ বা নুনে তাকিদ সকিলা, নিশ্চয় নিশ্চয়, অবশ্যই অবশ্যই আঁই তোঁয়ার সমস্ত আমল বেগ্গিন নষ্ট গরি দিয়ুম। আঁরার নবীরে হদ্দে, তো আঁরার নবী জিন্দেগিত কি গইত্তো ন? শিরিক গইত্তো ন। তারফরও নবীরে যদি এ হতা হয়, তা আঁর কি অবস্থা অইবো, আঁই শিরিক গুনাহ গইল্লে? নবীরে হদ্দে, লায়াহবাতান্না আমালুক, অনর আমল আঁই শিরিক গুনাহ গইল্লে বেগ্গিন নষ্ট গরি দিয়ুম। আঁই তো সাধারণ উম্মত, আঁর হন অবস্থা অইবো? তাইলে শিরিক গুনাহ ন গরিবা। হাদিস শরীফর মইধ্যে আছে দে, এক সময় রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম অলত্তুন ফুছার লদ্দে, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর? আঁই তোঁয়ারারে কবিরা গুনাত্তুন সবচাইতে বড় বড় কবিরা গুনাহ ইন সম্পর্কে তোঁয়ারারে অবগত গরিয়ুম না? সাহাবায়ে কেরাম অলে হদ্দে, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই, অনে আঁরারে ইল্লা অবগত গরন। আল্লাহর পয়গাম্বর 1 নম্বরত লিস্টি দের, আদা আল ইশরাকু বিল্লাহ। 1 নম্বর সবচাইতে বড় গুনাহ অইয়্যে দে শিরিক গুনাহ গরন। শিরিক ইয়ান অমার্জনীয় অপরাধ। কোরআন শরীফের আয়াত, আল্লাহ পাক এরশাদ ফরমান, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিক গুনাহ যিয়ান আছে ইয়ান মাফ ন গরে, অইন্যান্য যত গুনাহ আছে ইন বেগ্গিন যারে চায় মাফ গরি দে, কিন্তু শিরিক গুনাহ মাফ ন গরে। অপর আয়াতর মইধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে বয়ান ফরমার, ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা শিরিক গুনাহ গরিবো, আল্লাহর জন্নত তারাল্লাই বলি হারাম গরি দিবো, নাউজুবিল্লাহ। তাইলে সবচাইতে বড় অপরাধ, ও লোহাগাড়ার সুনতির মানুষ অল, সবচাইতে বড় অপরাধ শিরিক। শিরিকত্তুন নিজরে বাঁচো, শিরিকত্তুন নিজরে বাঁচো। উগ্গুয়া শিরিক আছে দে ডাইরেক্ট আল্লাহর জাতর মধ্যে শিরিক গরন। শিরিক হ প্রকার আছে? এডে উল চঅ না ইয়া? তিন প্রকার। উগ্গুয়া অইয়্যে দে শিরিক ফিজ্জাত, ইবা হন্নুয়া? ডাইরেক্ট আল্লাহর জাতর মধ্যে পার্টনারশিপ সাব্যস্ত গরন, অংশীদার সাব্যস্ত গরন আল্লাহর জাতত। অর্থাৎ আল্লাহরে একর অধিক মানন, আল্লাহরে একর অধিক মানন, বহুত্ববাদে বিশ্বাসী অন। অথচ ইমানদার আঁরা যারা আছি, আঁরা বহুত্ববাদী নাকি একত্ববাদী? একত্ববাদী। আল্লাহ এক ছাড়া দুই অই ন ফারে। ও, আল্লাহ এক ছাড়া। উগ্গুয়া ফ্যানর ভিতর দুয়া সাপ গলিত ফারে নে? শুধু ন ফারে দে নে, সিরিয়াস অত্যাচার অই যাইবো। এক ফ্যানর ভিতর দুইজন ঢুকিত ফারিবো না? ন ফারিবো দে নাকি ফ্যান তো ফাটি যাইবো। এতল্লা ফুরা সৃষ্টি জগৎ যেহেতু এক, এতল্লা এডেও খোদা অইবো দে হউয়া? উগ্গুয়া। হাট্টল চিনো না? জ্যাকফ্রুট, বাংলাদেশের জাতীয় ফল হাট্টল। হাট্টলর মধ্যে কুয়া হউয়া? ওই সব হদিবারে ওয়াজ গইত্তে হইবা হাট্টল, ইন ওয়াজ ইয়া। আল্লাহ এক দে ইয়ান হাট্টল চাই বুঝো। তুই কোরআনর আয়াত হাদিসর তর্জমা বুঝিবে না? হলে হাট্টল চঅ, হাট্টল ইবার মধ্যে কুয়া আছে দে অনেক, কিন্তু মাঝদি গাঁড়া আছে দে উগ্গুয়া। কিন্তু কুয়া যিবা গাঁড়াল্লা লাগা থাকে, ইবা হা যায়, গাঁড়াত্তু যিবা আলগ অই গিয়ই, ইবা হাট্টল ভাঙনর সাথে সাথে ফিরিত গরি দুঁর মারি ইবা আর হা ন যায়, সেট্ট অই যায়গই দুয়া। হদে ও হাট্টল যেন উগ্গুয়া, ভিতরে কুয়া আছে দে অনেক, কিন্তু কুয়া উন বেগ্গুন আছে দে উগ্গুয়া গাঁড়াল্লা লাগাইয়া। যেতন ফইয্যন্ত এক গাঁড়াল্লা লাগাইয়া থাইবো, কুয়া উন বেগ্গুনর দাম থাইবো। এক গাঁড়াত্তুন যেত্তে আলগ অই যাইবোই, ইবা আর হা ন যাইবো, যেহনো গিয়াই লাইত্তাইবো। সমগ্র সৃষ্টি জগৎ অইয়্যে দে এক, এডে মানুষ আছে দে অনেক, কিন্তু আল্লাহ অইয়্যে দে এক। যারা যারা এক আল্লাহর বিশ্বাস স্থাপন গরি এক আল্লাহরে মানিবো, ইতারা দুনিয়াইতো দামি অইবো, আখেরাততো দামি অইবো। যারা এক আল্লাহরে ন মানিবো, ইতারা দুনিয়াইত